মাওলানা জুবায়ের আহমদ সাহেব হাফিজাহুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। কল্লা নুরুল কোরআন কওমি হাফিজি মাদ্রাসার উদ্যোগে আজকে ওয়াজ ও দোয়ার মাহফিল দস্তারবন্দি করা হবে। এই উপলক্ষে আজকে কল্লা গ্রামের এই মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। কল্লাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এখানে আমাদের সামনে ওয়াজ করিয়াছেন হযরত মাওলানা সোহাইব আব্দুর রউফ সাহেব, অত্যন্ত বড় বক্তা, অত্যন্ত বড় আলেম, মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে এসেছেন। এই জন্য ওনারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। উনি এখানে উপস্থিত হয়েছেন, এই মাদ্রাসার জন্য অনেক এই বিল্ডিং সহ অনেক কিছু করেছেন, এই জন্য ওনারও শুকরিয়া আদায় করতে থাকা বলি আলহামদুলিল্লাহ। কারণ শুকরিয়া আদায় করা হলো, শুকরিয়া আদায় করলে আল্লাহর নিয়ামতটা বাড়ায় দেয়। যত শুকরিয়া আদায় করবো আল্লাহ আমাদের নিয়ামত বাড়ায় দিবেন, পরকালে আমাদের জন্য সমৃদ্ধি সফলতা করে দিবে। এর জন্য সব কাজেই শুকরিয়া আদায় করা। আজকে যে আমাদের এই নুরুল উলুম, নুরুল কোরআন কওমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা যারা ছাত্ররা দস্তার ফজিলত গ্রহণ করবে, এদের জন্য শুকরিয়া আদায় করা দরকার। আমাদের এই গ্রামে একটি দুই তিনটি মাদ্রাসা আছে, এর মধ্যে কল্লা নুরুল উলুম হাফিজি মাদ্রাসা একটি মাদ্রাসা, এখানে দস্তার ফজিলত করা হবে। যে দস্তার ফজিলতে পুরা কোরআন শরীফ 30 পারা সে মুখস্থ করিয়াছে। পুরা কোরআন শরীফ 30 পারা মুখস্থ করার পরে আজকে তাদেরকে দস্তার ফজিলত করা হবে। যে একটা অক্ষরের জন্য আরবি একটা অক্ষর বলে 10টা নেকি দেওয়া হয়। এই পুরা কোরআন শরীফ যে মুখস্থ কতটি নেকি হয়েছে, কতটি হরফ শিক্ষা করতে হয়েছে। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। কারণ এই একটা প্রতিষ্ঠানের মাধ্যমে এই এলাকার আলো ছড়াইতেছে, হাফেজ হইতেছে, মৌলানা হইতেছে, অনেক কিছু আফত মুসিবত বালা মুসিবত থেকে আমাদেরকে এই প্রতিষ্ঠানের কারণে আল্লাহ রক্ষা করতেছে। সামনে আরো সুন্দর হবে এই প্রতিষ্ঠান, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি এবং এই প্রতিষ্ঠানের সাথে সবসময় থাকবো। আমাদের সোহাইব আব্দুল হুজুর বলে গেছেন যে কাল কিয়ামতের দিন কোনো আমলে আপনার কাজ হবে না, যদি নেক আমল থাকে তাহলে কাজ হবে। আপনি ব্যারিস্টার হয়েছেন, উকিল হয়েছেন, এসপি হয়েছেন, ডিসি হয়েছেন, বড় ধনী হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, কোনো পর্যায়ে কাজে আসবে না। একমাত্র আপনি আমল আপনার সাথে যাবে। নেক আমল করলে আপনি বেহেশতে যাবেন, নেক আমল না করতে পারলে আল্লাহ শাস্তি দিবেন। এই জন্য নেক আমল করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমাত। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরের উপর ফরজ। এরই ভিত্তিতে এই মাদ্রাসা। আমাদের প্রত্যেক ছেলে মেয়েদেরকে আমরা ইলমে দ্বীন শিক্ষা করাবো। যারা ছোট ছোট মেয়ে আছে, মহিলা মাদ্রাসা পড়াবো, যারা বড় বড় ছেলেরা আছে হাফিজি মাদ্রাসা আছে, জামাত লাইনের মাদ্রাসা আছে, আলেম লাইনের মাদ্রাসা আছে, এগুলির মধ্যে আমরা পড়াবো। আমরা আজকে থেকে আমাদের এই নিয়ত করবো আমরা যারা লেখাপড়া করতে পারি নাই, আলেম হতে পারি নাই, অনেক মুরব্বীরা আছেন, অনেক ভাই বেরাদর আছেন, আমরা আলেম হইতে পারছি না। আমাদের সন্তান সন্ততি, আমাদের ভাই বেরাদর, আমাদের নাতি নাতকর, আমরা ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসাগুলিতে ভর্তি করব। ভর্তি করলে আর বিসমিল্লাহ বলার সাথে সাথে এদের মা বাপের কবর আযাব মাফ হয়ে যাবে। বা যদি পুরা কোরআন শরীফ মুখস্থ করে, সে 10 জন লোককে সে বেহেশতে নেবে। কয়জন? 10 জন লোককে সে বেহেশতে নেবে। কাজে আমরা এই দৃষ্টিতে, এই লক্ষ্য করে আমাদের ছাত্র ছাত্রী এবং এই মাদ্রাসার প্রতি আমাদের দিল দরদ দিয়ে আমাদের সাহায্য করে আমরা এই প্রতিষ্ঠানটাকে সামনে আগায় নিব এবং দিনের পথকে সুগম করব, যাতে আমাদের মধ্যে দিনের যে অনেক এনজিও আছে যারা বিভিন্ন এই স্কুলের নামে সকালে ক্লাস করায়, পরে আমাদের মক্তবগুলিকে কিতাব ধ্বংস করে দেওয়ার চেষ্টা করতেছে। এই এনজিও থেকে বাঁচবো। তাহলে এনজিও না দিয়ে আমরা কি করবো? এনজিও স্কুলে, ব্রাক স্কুলে, আরো স্কুল আছে, এই স্কুলগুলিতে সকালে না দিয়ে আমরা মক্তব মাদ্রাসায় পাঠাই। তাহলে আমার আপনার বাচ্চা, আমার বা আপনার ছেলে, নাতি, নাতকর যারা আছে কোরআন শিক্ষা করতে পারে। হাতে একটা কথা আছে না, সকালে যদি পেঁয়াজ খায় সারাদিনে পেঁয়াজের গান আসে, আসে না? যে শুরু বেলায় কোরআন শরীফ শিক্ষা করলো, আমল আখলাক তার ভালো হবে, সূরা ফাতিহা করবে, সূরাগুলি মুখস্থ করবে, নামাজ পড়বে, বিভিন্ন কাজ কাম করবে, দিনে যত কাজ কাম সব করবে। সে যদি বড় ডাক্তার হয়, বড় ইঞ্জিনিয়ার হয়, বড় এসপি হয়, ডিসি হয়, সে কোনোদিন ঘুষ খাবে না। খাবে? সে কোনোদিনই ঘুষ খাবে না। ঘুষের দাম এই সকালে কোরআন শরীফ পড়ছি, এই কোরআন শরীফ সিনায় আছে, এই কোরআন শরীফ তার সমস্ত পাপ কাজ থেকে তার বিরত রাখে। কাজে আমাদের সন্তানগুলিকে আমরা আমাদের এই যত মাদ্রাসাগুলি আছে সবগুলি মধ্যে আমরা ভর্তি করবো। বিজাতিরা বিভিন্ন ধরনের চেষ্টা করতেছে, এরা চেষ্টা করতেছে যাতে আমাদের এই মাদ্রাসাগুলি, বিশেষ করে কওমি মাদ্রাসার প্রতি এরা খুব তাক, কারণ কওমি মাদ্রাসার মধ্যে সত্যিকার আলেম, ওলামা, হাফেজ, মৌলানা, মুহাদ্দিস, মুফতি এখানে কিন্তু বেশি হয়। এই জন্য কওমি মাদ্রাসাকে বিভিন্নভাবে আমরা যদিও সরকারের কোনো টাকা পয়সা পাই নাই, বেতন পাই না, কিন্তু আমরা আমাদের এই মাদ্রাসাগুলিকে নিয়ে আমরা খুব প্রচেষ্টা করে চালাই। যারা আলেম ওলামা এই মাদ্রাসাগুলো চাকরি করে ঠিক মতো বেতন পায় না, ঠিক মতো খাবার খাইতে পারে না, এরপরে কিন্তু আমরা দিন ইসলামের কাজের জন্য, এর বেশি শিক্ষা দেওয়ার জন্য আমরা কিন্তু যথেষ্টভাবে এই জন্য শ্রম দিই। এটা আলেম ওলামাদের অবদান সারা বাংলাদেশে, বিশ্বের যে সমস্ত দেশ আছে এবং সারা বাংলাদেশে সবচেয়ে বেশি মাদ্রাসা হলো আমাদের এই বাংলাদেশ। কাজেই বিভিন্ন জাতিরা বিভিন্ন দেখছেন না, বর্তমানে একটা এই ফেতনা বাইরেছে, একটা আদি ফেতনা, এটা বুঝবে সাদ সাহেবের দল যারা আমাদের এই মুসলিম তাবলীগ জমাতটাকে নষ্ট করার জন্য একটা সবচেয়ে নিরেট কাজ ছিল তাবলীগ জমাতে, এই তাবলীগ জমাতটা নষ্ট করার জন্য এরা একটা বীজ ঢুকাইয়া দিছে সাদ সাহেবের মাধ্যমে, যারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, নবী রাসূলের উপর তহমত দেয়, বিভিন্নভাবে তারা কাজ করে। দেখছেন যে আমাদের টঙ্গীর ময়দানে কতজন আমাদের চারজন ভাইকে শহীদ করিয়ে করছে না?
এরা কি মুসলমান হতে পারে? মুসলমান কোনোদিন হতে পারে না। যারা ওই অন্যায়ভাবে অত্যাচার করে, আরেক মুসলমান আঘাত করে, সে কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারে না। কাজে আমরা এই কাজে এই ফেতনা থেকে এবং কাদিয়ানি ফেতনা থেকে, সাদ পার্টি ফেতনা থেকে আমরা বাঁচতে পারি, এজন্য সব সময় আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো এবং চেষ্টা করবো, এবং তারা যাতে কোনো মসজিদে কাজ, সাদ বাহিনীর কাজ চালাতে না পারে। আমরা তার উপজেলা ইমাম ওলামা পরিষদের একটা বড় মিটিং হয়েছিল, মিছিল হয়েছিল, আপনারা হয়তো অবগত আছেন। আমরা কিন্তু এই মিটিং এর মাধ্যমে সারা বাংলাদেশে এই মিটিং হয়েছিল, মিছিল হয়েছিল। এই মিছিলের মাধ্যমে আমরা কাদিয়ানিদেরকে বা আমাদের বাংলাদেশের মসজিদগুলো থেকে বাইর করার জন্য এবং তাদের জমাতের কাছ থেকে দূর রাখার জন্য এবং বিভিন্ন যে বিশ্ব ইজতেমা থেকে দূর রাখার জন্য আমরা কিন্তু সরকারের কাছে দাবি জানিয়েছিলাম এবং আমাদের অনুরোধ ছিল এই ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো, যাতে আমাদেরকে এই কাদিয়ানি ফেতনা এবং এই সাদিয়ানি ফেতনা এটা যারা করে এরা যাতে আমাদের মসজিদগুলো আর এই যে তাবলিগের নামে অপপ্রচার করে মুসলমানদেরকে ধোঁকা না দিতে পারে, এই জন্য আমরা সকলে সচেষ্ট থাকবো এবং আগামী দিনগুলোতে আমরা সোচ্চার থাকবো, যাতে আমাদের এই প্রতিষ্ঠানগুলিকে, আমাদের তাবলিগ জামাতকে, আমাদের পীর লাইনে যারা আছে, আমাদের হক্কানি পীর, এদের সাথেও অনেক সময় এরা ভণ্ড পীরদেরকে দিয়ে আমাদের মাঝে তর্ক বিতর্ক সৃষ্টি করে এবং আমাদেরকে গায়েব করার জন্য, বেদাতি কাজ করার জন্য উদ্যুক্ত করে। কাজে আমরা প্রত্যেকে এই ফেতনাগুলো থেকে কাদিয়ানি, সাদিয়ানি এবং এই ভণ্ড পীর এবং বিভিন্ন ধরনের যত বদনামি আছে এগুলো থেকে আমরা বাঁচতে থাকবো, প্রকৃত মুসলমান হিসেবে মারার জন্য চেষ্টা করবো এবং আমাদের সন্তান সন্ততিদেরকে আমাদের এই কওমি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, হেফজখানা, নুরানি এইগুলির মধ্যে পাঠাইবো এবং শিক্ষা দান করবো। এই জন্য সকলকে দোয়া চাই। আর আমাদের সোহেব হুজুর বলছেন যে আমি দুনিয়া থাকতে আমার হক আদায় করতে হবে। আমরা অনেকে আছি মৃত্যু বয়সে চলে গেছি, কিন্তু আমাদের ভাই বোন, আমাদের আর বাগনা, এদের হক, এদের ওয়ারিশ আমরা দেই না, আসলে ওয়ারিশ না, বইলে কিন্তু হকদার। আপনি তো আগে না হয় বইলে কত পাইবো, চার আনা পাইবো, একবার করতেছে, একবার করতেছে, আমরা কিন্তু দেই না। আইলে বোনেরা আইয়ে নিতে আরো চারজন পাঁচজন দরবারে আইনে আমরা দরবার দরবার দিই, অনেক কিছু দেওয়ার লাগে, কত কিছু হয়ে যাও বেড়ে ভাই 10 টাকা 2000 টাকা বিদায় করো, এটা কিন্তু জুলুম, এটা জুলুম না, এটা করণ যায় না। কাজে আমরা আমাদের জীবন চলার পথে ইসলামী শরীয়ত মতে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় যত কাজ আছে আমাদেরকে এই দুনিয়াতেই শেষ করে দিতে হবে। গত বছর তো আমাদের এই ওয়াজ মাহফিলে অনেক লোক ছিল না, আমরা যে কয়দিন আগে আসছিলাম, আমার আব্দুল কাদের ভাই মেম্বার সাহেব মারা গেছেন না কয়েকদিন আগে, এই গ্রামের এই জায়গাতে জানানো হয়েছে, এই তো কতবার আছি, এভাবে হয় এরকম যে জবাব নাই। আর এরকম আমরা আজকে যারা আসছি, আমাদের মধ্যে অনেকে দেখবেন আগামী সময় আমরা নাই। কাজে আমরা মরার আগে আমাদের মরা সুর সামান তৈরি করতে হবে। মরার আগে আমাদের মরা সুর সামান তৈরি করলে ইনশাল্লাহ কবরের সওয়াল জবাব, হাসরের ঘাটি, মিজানের ঘাটি, যাবতীয় যত ঘাটি আছে আল্লাহ আমাদেরকে সহজভাবে পার করবেন এবং আল্লাহ যেন জান্নাত দান করবেন। কাজে আমি অনেক সময় নিয়ে নিচ্ছি, আমার একটা ওয়াজ মাহফিল আছে যা চলে যাইব। আপনার কাছে অনুরোধ থাকবে শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং আজকের এই ওয়াজ মাহফিল থেকে আমরা কিছু পাতেও আগামী দিন চলার পথে কিছু কাজ, কথা, হাদিস, কোরআন নিয়ে যাব। এটা সকলের কাছে অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন আমাদের পরিচিত মুখ হযরত মাওলানা জুবায়ের আহমদ সাহেব। তিনি একজন প্রবীণ রাজনীতিবিদ, ইসলামিক রাজনীতিবিদ, আমরা হয়তো চিনি না। আগামী বাংলাদেশ যারা ইসলামিক রাষ্ট্র নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন, এদের মধ্যে হুজুর আমাদের তাড়াইল এবং করিমগঞ্জ নিয়ে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় শুরা সদস্য। আল্লাহ তাআলা হুজুরকে অত্যন্ত এই প্রচেষ্টাকে কবুল করুন।